অনেকে আবার এমন ভাবে বলে যে কাকু এখনো স্পর্শই করতে পারলাম না, এখনই বিয়ে। যুবক, মনে রেখো একটা কথা, তুমি একজন মেয়েকে স্পর্শ করবে, এরপরে বিয়ে করবে। তোমার স্ত্রীকে একজন পুরুষ স্পর্শ করবে, এরপর তোমার সঙ্গে তার বিয়ে হবে। হ্যাঁ ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছে 4টা পর্যন্ত বিয়ে করা যাবে, এটা আপনার আর্থিক অবস্থার উপরে ডিপেন্ড করে। আপনার আমার আর্থিক অবস্থা যদি ভালো হয় এবং শারীরিক অবস্থাও যদি ভালো হয়, এরপরে একটা করতে পারবেন, দুইটা করতে পারবেন, দুইটার পরে তিনটার সামর্থ্য থাকলে তিনটাও করতে পারবেন, এরপরে চারটার সামর্থ্য থাকলে চারটাও করতে পারবেন, এরপরে আর করতে পারবেন না, শেষ, দরজা বন্ধ। কিন্তু আজ দেখা যাচ্ছে মেয়েরাও এমন ব্যতিক্রম, নিজের স্বামী আছে, স্বামী রেখে স্বামীকে বিদেশ, স্বামী বিদেশে, অথচ সে স্বামীর টাকা খাচ্ছে, স্বামীর টাকা ভক্ষণ করতেছে, তার টাকা ভক্ষণ করতেছে, তার টাকায় চলতেছে ফিরতেছে, অথচ তার কামারের টাকাও, তার উপার্জনের টাকাও এগুলো অন্য পুরুষকে খাওয়াচ্ছে। বড় আফসোসের সঙ্গে বলতে হয় যে হে আমার বোন, তোমার যৌবন চিরকাল থাকবে না। হে আমার যুবক ভাই, তোমার যৌবন চিরকাল থাকবে না। কাজেই তোমরা যে একজন পুরুষ একজন মেয়ের সঙ্গে, একজন মেয়ে একজন পুরুষের সঙ্গে এই যে প্রতিনিয়ত হারাম সম্পর্ক, হারাম রিলেশন, এটা কখনো করা যাবে না, এটা কখনোই করা যাবে না। বিয়ের পর তো আরোই করা যাবে না। কিন্তু বড় আফসোসের সঙ্গে বলতে হয়, কিছু চরিত্রহীন পুরুষ আছে, কিছু চরিত্রহীন মহিলা আছে, এরা স্বামী থাকার পরেও অন্য পুরুষকে ভালো লাগে। এরপরে কিছু ছেলে আছে, ঘরে স্ত্রী আছে, এরপরেও অন্য মেয়েকে ভালো লাগে। আফসোস, কেমনে তোমার ভালো লাগে, কেমনে তোমার ভালো লাগে? কারণ তোমার ঘরেই তো একজন স্ত্রী আছে, তোমার ঘরেও তো একজন স্ত্রী আছে, তোমার ঘরে তো একজন স্বামী আছে, এরপর অন্য পুরুষকে তোমার কেন ভালো লাগে, কেন ভালো লাগে? বিশেষ করে বর্তমান সময় আরেকটা জিনিস দেখা যায়, বর্তমান সময়ের ছেলেরা বলে যে বিয়ে এত আগেই করব, একটু দেরিতেই করি, এখনো কারো সঙ্গে চলাফেরা করলাম না, কাউকে খাইতে পারলাম না। অনেকে আবার এমন ভাবে বলে যে কাকু এখনো স্পর্শই করতে পারলাম না, এখনই বিয়ে। যুবক, মনে রেখো একটা কথা, তুমি একজন মেয়েকে স্পর্শ করবে, এরপরে বিয়ে করবে। তোমার স্ত্রীকে একজন পুরুষ স্পর্শ করবে, এরপরে তোমার সঙ্গে তার বিয়ে হবে, এরপরে তার বিয়ে তোমার সঙ্গে হবে। তুমি অন্যকে খাওয়ার চিন্তা যেমন করো, তোমার স্ত্রী যে হবে তাকে খাওয়ার অন্যজন চিন্তা করবে।